হ্যালো গাইস, কে কোথায় আছো? সরাসরি আমার লাইভে জয়েন্ট হয়ে যান। তো গাইস আবারও আসলাম আজকে লাইভে। তো কে কেমন আছো সবাই চলে আসো আমার এই লাইভে জয়েন করে নাও। টপ ফ্রেন্ডসরা যারা যারা আছেন তারা তারা অতি শীঘ্রই আমার লাইভে জয়েন্ট হয়ে যান। তো গাইস আজকে সিদ্ধান্ত করছি যে আমি সবার কথা রিপ্লাই করব, ঠিক আছে? তো গাইস আপনারা কমেন্ট করুন, কার কি জানার প্রয়োজন আছে তারা আমার লাইভে সরাসরি জয়েন্ট হয়ে যান। তো গাইস কথা হচ্ছে আজকে টাপুর টুপুর সারাদিন বৃষ্টি পড়ছে, তো আজকে ভিডিও করা হয়নি। তো দেখি কালকে শুক্রবার, কালকে হয়তো ভিডিও করতে যাব যদি আকাশের পরিস্থিতি ভালো থাকে। তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি আপনাদের হাতে সময় থেকে থাকে তাহলে আমার সরাসরি লাইভে জয়েন্ট হয়ে হতে পারেন। আসেন দুই চারটা কথা বলি আপনাদের সঙ্গে। অনেকের কথা বলার ইচ্ছে থাকে, তো যাই হোক যেহেতু দেখা হয় না, আমি কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট সেগুলি আপলোড করি, তো যেহেতু দেখা হয় না তো লাইভে আসলে মোটামুটি কথা হয়। আর আমার লাইভে আহামরি হাজার হাজার ব্যক্তি আসে না যে আমি কথার উত্তর দিতে পারবো না।
কোথায়? কেউ তো নাই। আসতে হবে তো, লাইভে আসতে হবে তো। লাইভে জয়েন করুন, অতি শীঘ্রই লাইভে জয়েন করুন, অতি শীঘ্রই শীঘ্রই লাইভে জয়েন করুন। আর আমার লাইভটাতে লাইক করে দিবেন প্লিজ, আপনাদের সুন্দর একটি আঙ্গুল দিয়ে লাইক করে দিবেন। আর ও মানুষদেরকে দেখানোর জন্য ধন্যবাদ। দিলীপ স্টোর হাই বাবা, ভালো ভালো ভালো। তো গাইস টাপুর টুপুর বৃষ্টি বহুত হয়েছে, বর্তমানে একটু অফ রাখছে। তো সারাদিন কোথাও যেতে পারি নাই, সারাদিন এখানে ওইখানে এখানে ওইখানে। কই হাই। তো গাইস আমার নেট কিন্তু প্রবলেম করতেছে, ই।